আমাদের বড়বাবু টেবিল, বড়বাবু গেছে উপরে কাজে গেছে। আজকে প্রথম অফিস রবিবার, আজকে হলো নয় তারিখ, নয় না আট, আজকে নয় তারিখ। এটা আমাদের অফিস। এই জায়গায় সবাই বসে বসে টসে কাজ কাম করে। এই অফিসে সব ফাইল, নিচে ফাইল সব কিছু রয়েছে। আমাদের চার টেবিল, চাটা বানায়, নিচে আমাদের ভাত বালতিতে সেট কাজ ফেলায়। এলো আমাদের বারান্দা, সব কিছু কেবল টেবল রয়েছে, নেটের কেবল টেবল। বাইরে টাইরে সব লাইনম্যানরা বাইরে চলে গেছে, যার যার কাজে বেরিয়ে গেছে। স্যার গেছে আবার বাইরে কাজে, স্যারের অফিস এটা, এটা বড়বাবুর অফিস। সবাই এখানে বসে কাজকাম করে। আপনারা লাইক কমেন্ট করেন আর শেয়ার করেন, আর কমেন্টের মাধ্যমে জানাইন। ভিডিও ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাইন, শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আর কমেন্টের মাধ্যমে জানাইন, আর লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা সবাই ভালো থাকুন। এটাও আমাদের অফিস, আমাদের সব কিছু। হলো ঘড়ি, পিছনে জানলা খোলা আছে, বাতাস ঢোকে। সবাই যদি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।